নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আসন্ন দামোদর মাসের দীপদান বিধি শেয়ার করে নেব। সনাতন হিন্দু ধর্মে কার্তিক মাসকে অত্যন্ত পবিত্র একটি মাস বলে মনে করা হয়। এটি ভগবান শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয় মাস। কার্তিক মাসেরই আরেক নাম হলো দামোদর মাস। ভগবান শ্রীকৃষ্ণেরও এক নাম হলো দামোদর। দামোদর অর্থাৎ দাম এবং উদর। বালকরূপী শ্রীকৃষ্ণের দৌরাত্ম্যে অতিষ্ঠ হয়ে মা যশোদা তাকে শস্য ঝাড়াই করার উদুখলের সঙ্গে বেঁধে রেখেছিলেন। উদুখলের সাথে দাম অর্থাৎ দড়ির এক প্রান্ত বেঁধে অপর প্রান্ত শ্রীকৃষ্ণের উদরে অর্থাৎ পেটে বেঁধে রেখেছিলেন মা যশোদা। তাই শ্রীকৃষ্ণের আরেক নাম দামোদর। এই রূপে তিনি কুবেরের দুই পুত্রের শাপমোচন করেছিলেন এবং সেই লীলা স্মরণে রেখেই কার্তিক মাসকে দামোদর মাস বলে উল্লেখ করা হয় এবং সমগ্র কার্তিক মাসব্যাপী দামোদর ব্রত পালন করা হয়। দামোদর ব্রতের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ হল ভগবানের উদ্দেশ্যে দীপদান। হিন্দু শাস্ত্র অনুযায়ী কার্তিক মাস বা দামোদর মাসে ভগবান শ্রী হরির উদ্দেশ্যে দীপদান করলে সেই ব্যক্তির সর্বপাপ নাশ হয় এবং অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ হয়। কার্তিক মাসে প্রতি সন্ধ্যায় বাড়ির ঠাকুরের স্থানে তুলসীতলা এবং হরিমন্দিরে ভগবানের উদ্দেশ্যে দীপদান করলে শ্রীহরির বিশেষ কৃপা পাওয়া যায় এবং সেই ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে চিরমুক্তি লাভ করেন। এই বছরের কার্তিক মাস বা দামোদর মাসের দীপদান শুরু হবে আগামী 17ই অক্টোবর বাংলায় 30শে আশ্বিন অর্থাৎ শারদ পূর্ণিমা বা লক্ষ্মী পূর্ণিমার দিন থেকে এবং তা শেষ হবে রাস পূর্ণিমা অর্থাৎ 15ই নভেম্বর বাংলায় 29শে কার্তিক। তাহলে চলো বন্ধুরা, দেখে নিই কার্তিক মাসে আমরা কিভাবে ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে দীপদান করব। শুরুতেই আমি হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নিচ্ছি। নম vishnu, নম vishnu, নম vishnu. এরপর আমি vishnu স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। কার্তিক দামোদর মাসে ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে দীপদান করা হয় এবং ভগবান শ্রী বিষ্ণুর বিভিন্ন রূপ যেমন জগন্নাথ দেব, gopal, শ্রীকৃষ্ণ, নৃসিংহদেব এনাদের উদ্দেশ্যেও দীপদান করা হয়। তোমাদের বাড়ির ঠাকুরের সিংহাসনে ভগবান শ্রী হরির যে যে রূপ বিদ্যমান আছে তোমরা তাদের প্রত্যেকের উদ্দেশ্যেই দীপদান করতে পারো। আমার ঠাকুরের সিংহাসনে ভগবান শ্রী বিষ্ণুর যে যে রূপ আছে আমি তাদের সকলকে একসাথে আলাদা একটা আসনে বসিয়ে নিয়েছি। তবে এরকমভাবে আলাদা আসন পেতে দীপদান করতে হবে তা নয়, আমি ভিডিও শ্যুটের সুবিধার জন্য এটা করেছি।
তোমাদের বাড়ির ঠাকুরের সিংহাসনে যে যেখানে আছেন তোমরা সেইভাবেই দীপদান করতে পারো। নিয়ম মতন সন্ধেবেলা দীপদান করতে হয়, তবে সন্ধেবেলা যদি একান্তই সময় না পাওয়া যায় সেক্ষেত্রে সকালবেলা নিত্য পুজোর সময় তোমরা দীপদান করতে পারো। আর যদি তোমরা সন্ধেবেলায় দীপদান করো সেক্ষেত্রে এই ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে তোমরা সেইভাবে দীপদান করে নিতে পারো। সাধারণত সন্ধ্যারতির সময় দীপদান করা হয়। আমি আজকে ভগবান শ্রী হরির প্রতি একটু বিশেষভাবে সেবা প্রদান করে তারপর দীপদান করব। আমি ভগবানকে প্রথমেই ফুল, তুলসী পাতা এবং ফুলের মালা নিবেদন করে দিচ্ছি। তবে প্রত্যেক দিন সন্ধেবেলাতেই এইভাবে ফুল, তুলসী পাতা এবং ফুলের মালা নিবেদন করতে হবে এমনটা নয়। তোমরা যেদিন এগুলো জোগাড় করতে পারবে সেদিন নিবেদন করো। কার্তিক দামোদর মাস যেহেতু ভগবান শ্রী বিষ্ণুর প্রতি উৎসর্গীকৃত, তাই এই মাসে যত বেশি ভগবানের বিশেষ সেবা পূজা করা যায় ততই ভালো। প্রত্যেক দিন যদি তোমরা এইভাবে দীপদান করতে নাও পারো তাহলেও দীপদানের প্রথম দিন এবং শেষ দিন অবশ্যই তোমরা এইভাবে, অর্থাৎ এই ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে সেইভাবে দীপদান করার চেষ্টা করো। কার্তিক দামোদর মাসে অনেকেই দামোদর ব্রত পালন করেন, তবে দামোদর ব্রত পালন না করলেও কিন্তু দীপদান করা যায়। বন্ধুরা, আমি আগেই বললাম যে এই কার্তিক দামোদর মাস ভগবান শ্রী হরির অত্যন্ত প্রিয় মাস এবং ভগবান শ্রী হরির প্রতি উৎসর্গীকৃত। তাই এই মাসে যত বেশি আমরা হরিনাম সংকীর্তন করতে পারবো, যত বেশি হরিনাম জপ করতে পারবো, ভগবান শ্রীকৃষ্ণের লীলা শ্রবণ করতে পারবো ততই ভালো। আর এই মাসে গীতা পাঠ করাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রত্যেক দিন যদি সম্পূর্ণ গীতা পাঠ করা সম্ভব নাও হয় সেক্ষেত্রে রোজ একটা করে অধ্যায় পড়তে পারো বা কয়েকটি করে শ্লোক পড়তে পারো। এছাড়াও vishnu সহস্রনাম স্তোত্র এবং ভগবান শ্রী বিষ্ণুর অন্যান্য স্তব স্তোত্র তোমরা পাঠ করতে পারো, সেগুলি শ্রবণও করতে পারো। এবং খুব ভালো হয় যদি তোমরা এই মাসের প্রত্যেকটি দিন ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি 108 বার করে জপ করে নিতে পারো। মনে করা হয় এতে ভগবান শ্রী বিষ্ণুর বিশেষ কৃপা লাভ করা যায়। এবার আমি ভগবানকে ভোগ নিবেদন করে দিচ্ছি। আমি আজকে দুধের তৈরি মিষ্টি ভগবানকে ভোগরূপে নিবেদন করছি। বন্ধুরা, তোমাদের বাড়িতে সন্ধ্যারতির সময় যদি ভগবানকে ভোগ নিবেদন করার রীতি থাকে সেক্ষেত্রে প্রত্যেক দিন মিষ্টি নিবেদন করতে হবে এমনটা নয়। তোমরা বাতাসা, নকুলদানা, মিছরি, ফল এগুলো ভোগ হিসেবে নিবেদন করতে পারো। তবে দীপদান শুরুর দিন এবং শেষের দিন চেষ্টা করো একটু বিশেষ ভোগ ভগবানকে নিবেদন করার। দীপদানের পরে তোমরা ভোগ হিসেবে ভগবানকে যা যা নিবেদন করেছো সেগুলো নিজেরা প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারো এবং বাড়ির লোকের মধ্যেও বিতরণ করতে পারো।
বন্ধুরা, আমি আগেই তোমাদের বলেছি যে এই দীপদান মহাপুণ্যের কাজ। দীপদান করলে, বিশেষ করে কার্তিক দামোদর মাসে ভগবানের উদ্দেশ্যে দীপদান করলে ভগবান শ্রীহরি অত্যন্ত বেশি প্রীত হন এবং জীবের সমস্ত পাপ নাশ হয়। তাই যতটা বিশেষভাবে দীপদান করা যেতে পারে ততই ভালো। এবার আমি ভগবান শ্রীহরি এবং তার অন্যান্য যে রূপ এখানে রয়েছেন তাদের সবার উদ্দেশ্যে আরতি করব এবং এই আরতির সময় আমি ভগবানের উদ্দেশ্যে দীপদান করব। প্রথমেই আমি ধূপ দ্বারা ভগবানের আরতি করে নিচ্ছি। এবার আমি ভগবানের উদ্দেশ্যে দীপদান করব। দীপদান করার জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অষ্টগন্ধা চন্দন দিয়ে ওং লিখে রেখেছি। তোমরা কেশর চন্দন বা শ্বেত চন্দন দিয়েও লিখতে পারো। ওংয়ের পরিবর্তে অষ্টদল কমল, পুত্তলিকা চিহ্ন বা স্বস্তিক চিহ্ন এঁকে নিতে পারো। এছাড়াও পাত্রটিতে আমি 5টি সিঁদুরের ফোঁটা এবং 5টি হলুদের ফোঁটাও দিয়ে রেখেছি। এবার এই পাত্রে আমি কিছুটা ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি। পাত্রটির মাঝখানে আমি কিছুটা ফুলের পাপড়ি আগেই দিয়ে রেখেছিলাম। এবার এই ফুলের পাপড়িগুলোর ওপর আমি কিছুটা গোটা আতপ চাল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, পাত্রটির ওপর আমি একটা মাটির প্রদীপ বসিয়ে নিয়েছি। প্রদীপটি তিল তেল দ্বারা পূর্ণ করা আছে এবং প্রদীপে আমি তুলোর সলতে রেখেছি। দীপদানের জন্য মাটির প্রদীপ ব্যবহার করা সবথেকে ভালো বলে মনে করা হয় এবং অবশ্যই তুলোর সলতে ব্যবহার করতে হবে। তিল তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করা যায়, তবে প্রত্যেকের পক্ষে রোজ ঘিয়ের প্রদীপ দ্বারা দীপদান সম্ভব নাও হতে পারে। সেক্ষেত্রে তিল তেল ব্যবহার করতে কোনো অসুবিধে নেই, তবে দীপদানের জন্য সর্ষের তেল ব্যবহার না করাই ভালো। বন্ধুরা, কার্তিক দামোদর মাসে প্রত্যেক দিন যদি এইভাবে সুন্দর করে সাজিয়ে তোমরা দীপদান নাও করতে পারো, তাহলেও অন্তত দীপদান শুরুর দিন এবং শেষের দিন তোমরা এইভাবে একটু বিশেষভাবে ভগবানের উদ্দেশ্যে দীপদান করার চেষ্টা করো। আরেকটা কথা সবসময় খেয়াল রাখতে হবে, এই প্রদীপটা যেন কখনোই সরাসরি মাটির ওপর না রাখা হয়। প্রদীপের তলায় সামান্য একটু ফুলের পাপড়ি কিংবা গোটা আতপ চাল দিয়ে তোমরা রাখতে পারো, অথবা পিলসুজের ওপর প্রদীপটা রাখতে পারো, কিংবা একটা কলা পাতার ছোট টুকরোর ওপরও তোমরা প্রদীপটা বসাতে পারো। প্রদীপের সলতের ওপরে এবং প্রদীপের মধ্যে আমি বেশ কিছুটা কর্পূরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দীপদানের জন্য যে প্রদীপ ব্যবহার করা হয় তার সলতেতে কর্পূরের গুঁড়ো লাগিয়ে রাখতে হয়।
দেখো বন্ধুরা, আমি প্রদীপটি ধরিয়ে নিয়েছি। এবার আমি এই প্রদীপটির পুজো করে নেব। প্রথমেই আমি প্রদীপে একটু সিঁদুরের ফোঁটা লাগিয়ে দিলাম। এরপর লাগিয়ে দেব একটু হলুদের ফোঁটা। এরপর আমি কিছুটা আতপ চাল প্রদীপের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। এক্ষেত্রে অবশ্যই গোটা আতপ চাল নিবেদন করতে হবে। সবশেষে আমি প্রদীপের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম। এরপর আমি প্রদীপের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি। হে দীপ দেবতা, আপনি আমার এই কার্তিক দামোদর মাসের দীপদান সফল করুন। বন্ধুরা, ভগবানের উদ্দেশ্যে দীপদানের সময় যখন তোমরা আরতি করবে তখন ভগবানের চরণে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার এইভাবে ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে আরতি করতে হবে। প্রথমেই আমি gopal কে আরতি করে নিচ্ছি। বন্ধুরা, ভগবানের উদ্দেশ্যে দীপদান করার সময় এসো দীপ শ্রী দামোদরায় নামাহা এই মন্ত্রটি তোমরা মনে মনে জপ করতে পারো, অথবা হরে কৃষ্ণ মহামন্ত্র মনে মনে জপ করতে করতেও দীপদান করতে পারো। বন্ধুরা, আমি তোমাদের আগেই বললাম যে দীপদানের জন্য মাটির প্রদীপ ব্যবহার করা সবথেকে ভালো এবং অবশ্যই দীপদানের জন্য তুলোর সলতে ব্যবহার করতে হয়। মাটির প্রদীপের ক্ষেত্রে প্রত্যেকদিন একটা করে নতুন মাটির প্রদীপ ব্যবহার করতে হয়, কারণ একবার ব্যবহার করা মাটির প্রদীপ দ্বিতীয়বার ব্যবহার করা যায় না। মাটির প্রদীপের পরিবর্তে তোমরা ধাতব প্রদীপ যেমন পিতলের প্রদীপও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে প্রত্যেক দিন দীপদানের আগে পিতলের প্রদীপটা ভালো করে মেজে পরিষ্কার করে নিতে হবে। তারপর সেটা ঘি বা তিল তেল দ্বারা পূর্ণ করতে হবে এবং নতুনভাবে সলতে দিতে হবে। তারপর প্রদীপটা ধরিয়ে নিয়ে তোমরা ভগবানের উদ্দেশ্যে আরতি করে দীপদান করতে পারো। কার্তিক দামোদর মাসে হরি মন্দিরে দীপদান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তোমরা যদি হরি মন্দিরে দীপদান করতে চাও সেক্ষেত্রে দীপদানের জন্য প্রয়োজনীয় সামগ্রীগুলি নিয়ে হরি মন্দিরে যেতে হবে, যেমন মাটির প্রদীপ, সলতে, তিল তেল অথবা ঘি, ফুল, গোটা আতপ চাল, কর্পূর ইত্যাদি। হরি মন্দিরে দীপদান করার পর প্রদীপটা মন্দিরেই রেখে আসতে হবে। তবে প্রদীপটা সরাসরি মাটির ওপর রাখা উচিত নয়। তোমরা প্রদীপের নিচে সামান্য একটু ফুলের পাপড়ি বা গোটা আতপ চাল রাখতে পারো, অথবা একটা কলা পাতার ছোট টুকরোর ওপরও প্রদীপটা বসিয়ে রাখতে পারো। ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে দীপদান হয়ে যাওয়ার পর এই প্রসাদী প্রদীপটি দিয়ে তোমরা যদি দীক্ষিত হও তাহলে তোমাদের গুরুদেবকে আরতি করতে হবে, তারপর তুলসী মাতাকে আরতি করতে হবে এবং তারপর পিতৃপুরুষদের উদ্দেশ্যে আকাশের দিকে আরতি করতে হবে।
বন্ধুরা, আমি আগেও বলেছি, আরও একবার বলছি যে ভগবানের উদ্দেশ্যে যে দীপদান করা হয় সেটা কিন্তু কার্তিক মাসের সন্ধেবেলায় করতে হবে। যদি একান্তই সন্ধেবেলা সম্ভব না হয় সেক্ষেত্রে তোমরা সকালে যখন নিত্য পুজো করো সেই সময় করে নিতে পারো। দীপদান শুরু হবে এই বছরের 17ই অক্টোবর 30শে আশ্বিন অর্থাৎ শারদ পূর্ণিমার দিন থেকে এবং তা শেষ হবে রাস পূর্ণিমার দিন অর্থাৎ 15ই নভেম্বর 29শে কার্তিক। কার্তিক দামোদর মাসে ভগবান শ্রীহরিকে তুলসী কাঠের প্রদীপ দিয়ে আরতি করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তুলসী কাঠের প্রদীপ বানানোর জন্য আমাদের তুলসী গাছের একটা শুকনো ডাল লাগবে। এইরকম ওয়াই শেপের ডাল হলে সবথেকে ভালো হয়, তবে খেয়াল রাখতে হবে ডালটা যেন একটু শক্ত হয়, একদম নরম ডাল দিয়ে কিন্তু তুলসী কাঠের প্রদীপ বানানো যাবে না। তুলসী গাছের ডালের এই ওপরের অংশ দুটোকে প্রদীপ হিসেবে ব্যবহার করা হবে, তাই এই অংশ দুটোতে তুলো পেঁচিয়ে নিতে হবে। তোমরা এমনি তুলো পেঁচাতে পারো কিংবা তুলোর সলতেও পেঁচিয়ে নিতে পারো, যেভাবে আমি পেঁচিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, তুলসী কাঠের প্রদীপ তৈরি করার জন্য আমি তুলসী গাছের ডালের ওপরের অংশ দুটোতে তুলোর সলতে পেঁচিয়ে নিয়েছি। এবার এই তুলো জড়ানো অংশগুলিকে ঘি দিয়ে ভিজিয়ে নিতে হবে আর দিতে হবে বেশ কিছুটা কর্পূরের গুঁড়ো। এইভাবে তুলসী কাঠের প্রদীপ বানিয়ে নিতে হবে এবং তারপর এই তুলোয় জড়ানো অংশ দুটোর সামনের দিকটা ধরিয়ে নিতে হবে। তুলসী কাঠের প্রদীপ দিয়ে ভগবানকে আরতি করার সময়ও চরণে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার এইভাবে ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে আরতি করতে হবে। এই সময় তোমরা মনে মনে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে নিতে পারো। বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে অফিস থেকে ফিরতে ফিরতে রাত 9টা 9:30 বেজে যায়, সেই সময় দীপদান করা যাবে কি না। তাদেরকে বলি যে তোমরা সেই সময়ও দীপদান করতে পারো, তবে খুব বেশি রাত হয়ে গেলে দীপদান না করাই ভালো। সেক্ষেত্রে তোমরা সকালবেলায় দীপদান করতে পারলে ভালো হয়। এরপর আমি সুগন্ধি ধুনো এবং ময়ূর পাখা দ্বারা ভগবানের আরতি করে নিচ্ছি। সুগন্ধি ধুনো হিসেবে আমি এখানে কাপ সম্ব্রানি ব্যবহার করছি। দশকর্মার দোকানে এবং অনলাইনে এই কাপ সম্ব্রানিগুলো এখন খুব সহজেই পাওয়া যায়, তবে তোমরা নারকেল ছোবড়ার ধুনো দিয়েও আরতি করতে পারো। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা যে আমি আগেও বললাম আরেকবার, আমি এখানে অনেক বিস্তারিতভাবে দীপদান বিধি দেখিয়েছি। প্রত্যেক দিন হয়তো তোমাদের পক্ষে এইভাবে দীপদান করা সম্ভব নয়, সেক্ষেত্রে দীপদান শুরুর দিন এবং শেষের দিন তোমরা এইভাবে ভগবানের বিশেষ সেবা পুজো করে দীপদান করতে পারো। বাকি দিনগুলিতে মাটির প্রদীপ দিয়ে দীপদানের যে স্টেপটা দেখানো হয়েছে শুধু সেইটুকু করে নিলেই হবে।
এরপর আমি ভগবানের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি। ঠাকুর ঘরের আরতি সম্পন্ন হয়ে যাওয়ার পর ভগবান শ্রী হরির প্রসাদী প্রদীপটি দিয়ে এবার আমি তুলসী গাছের আরতি করে নিচ্ছি। এই সময় তোমরা 3বার বা 7বার ঘড়ির কাঁটার দিকে প্রদীপটি ঘুরিয়ে আরতি করতে পারো। তুলসী মায়ের আরতি হয়ে যাওয়ার পর ওই একই প্রদীপ আকাশের দিকে ধরে আমি পিতৃপুরুষদের উদ্দেশ্যে আরতি করে নিচ্ছি। এই সময়ও 3বার বা 7বার ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে তোমরা আরতি করতে পারো। আরতি হয়ে যাওয়ার পর প্রদীপটা আমি তুলসী গাছের কাছেই রেখে দিলাম। প্রদীপের মুখ উত্তর দিক করে রাখা আছে। তুলসী গাছের কাছেই প্রদীপটা রাখতে হবে এমনটা নয়, তোমরা ঠাকুর ঘরেও রাখতে পারো। তবে প্রদীপের মুখ যেন উত্তর দিকে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। একান্তই সম্ভব না হলে পূর্ব দিকে মুখ করেও প্রদীপটা রাখতে পারো। কার্তিক দামোদর মাসে আকাশ প্রদীপ নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আকাশ প্রদীপ সাধারণত বাড়ির ছাদে বা বারান্দায় বা অন্য যে কোনো খোলা জায়গায় রাখা হয়। এক্ষেত্রে একটা ব্যাপার একটু খেয়াল রাখতে হবে, আকাশ প্রদীপ যেহেতু খোলা জায়গায় রাখা হয় তাই প্রদীপটি নিবেদন করার পরেই সঙ্গে সঙ্গে যেন নিভে না যায় সেদিকে একটু নজর দিতে হবে। এক্ষেত্রে তোমরা বাজারে যে ঢাকা প্রদীপগুলি পাওয়া যায় সেগুলি ব্যবহার করতে পারো। আকাশ প্রদীপ নিবেদনের জন্য আমি এখানে একটা প্রদীপ বানিয়ে নিয়েছি। আমি পিতলের প্রদীপ নিয়েছি। প্রদীপটি তিল তেল দিয়ে পূর্ণ করে রেখেছি এবং তুলোর সলতে ব্যবহার করেছি। প্রদীপে আমি কিছুটা কর্পূরের গুঁড়ো দিয়ে রেখেছি। সিঁদুরের টিকা, হলুদের টিকা, গোটা আতপ চাল এবং ফুল দ্বারা আমি প্রদীপটির পুজো করে নিয়েছি। আকাশ প্রদীপ নিবেদন করার জন্য আমি ছাদে চলে এসেছি। ছাদে যে জায়গাটার ওপর আমি আকাশ প্রদীপটি রাখবো সেখানটা আমি একটু ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা গোটা আতপ চাল। ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর উদ্দেশ্যে এই আকাশদীপ নিবেদন করা হয়। আকাশদীপ দানের একটি মন্ত্র আছে। মন্ত্রটি হল দামোদরায় নভসি তুলায়াং লোলয়া সহ প্রদীপন্তে প্রযচ্ছামি নম অনন্তায় বেধসে। অর্থাৎ কার্তিকে আকাশে শ্রীমতী রাধারানীর সহিত শ্রী দামোদরকে দীপদান করছি, শ্রী অনন্ত ও শ্রী বিষ্ণুকে প্রণাম নিবেদন করছি। প্রদীপটি আমি ছাদের ওপর রেখে দিলাম এবং সঙ্গে সঙ্গে যাতে প্রদীপটি নিভে না যায়, অন্তত কিছুক্ষণ অবধি যাতে প্রজ্বলিত থাকে তার জন্য আমি প্রদীপটা ঢেকে দিচ্ছি।
তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে কার্তিক দামোদর মাসে আমরা কিভাবে ভগবানের উদ্দেশ্যে দীপদান করতে পারি। এছাড়াও দীপদান সংক্রান্ত নিয়মাবলী এবং কি কি মন্ত্র সহযোগে দীপদান করতে হবে সেই সমস্ত কিছুই আমি আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে রেখেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখলে তাদের প্রতি আমার অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।